আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি Sherazi IT থেকে মুশফিকুর রহমান, সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি। আপনাদের সবার কাছে আজকে কিছু কথা বলতে এসেছি। যারা নর্মালি আমরা বাংলাদেশে বর্তমানে অনলাইনে বা অফলাইনে যেভাবেই হোক যে কোনো ট্রেড বিজনেস অথবা প্রোডাক্ট বেস বিজনেস করতেছি, তাদের জন্য কিছু তথ্য নিয়ে কথা বলতে আসলাম। যেগুলো প্রথমত, আমরা যে বিজনেসটা করি, ট্রেড বিজনেস অথবা প্রোডাক্ট বেস বিজনেসের ভিতরে অনেক সময় এমন হয় যে আমরা বকেয়াটা দিয়ে থাকি, কিন্তু সেই বকেয়াটা যে গ্রহণ করা, বিল গ্রহণ করা, সেক্ষেত্রে আমরা সরাসরি যেই মানুষটা থেকে বকেয়া পাই সেই মানুষটাকে বারবার ফোন দিয়ে তাকে হ্যাসেল করা অথবা নিজের কাছে যে খারাপ বোধ করা, ওইটা যাতে ফেস না করতে হয়, এজন্য অবশ্যই আমাদের উচিত এমন কোনো প্ল্যাটফর্ম ইউজ করা যার মাধ্যমে আপনি তাদেরকে SMS এর মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, তাদেরকে তাদের বকেয়াটা রিমাইন্ড করে দিতে পারবেন। সেটা অটোমেটিক SMS রিমাইন্ডারের মাধ্যমেও হতে পারে। এর মাধ্যমে কি হবে, আপনার ব্যবসার ভিতরে যে নগদ টাকা দরকার সেই ঘাটতিটা কোনোভাবেই থাকবে না। তো আমরা চেষ্টা করব যে আমাদের ব্যবসার যে বকেয়া রয়েছে সেই বকেয়াগুলোতে একত্রিত করে যাতে সেগুলো ভালোভাবে কালেকশন করা যায়, সেটার একটা ডিজিটালাইজেশন ওয়েতে যাওয়ার। আর দ্বিতীয়ত, আমাদের বাংলাদেশের অনলাইনের যে বিজনেসটা, এটা সম্পূর্ণই কিন্তু নির্ভর করে বিশ্বাসের উপরে। আপনি আপনার ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে যে আপনার প্রোডাক্টগুলো লিস্ট করতেছেন, অবশ্যই চেষ্টা করবেন যে পেজের মাধ্যমে ওই প্রোডাক্টের বিহাইন্ড the scene, মানে আপনার ওয়্যার হাউস অথবা দোকানের ভিতরে ওই প্রোডাক্টের সাথে জড়িত আপনি কিভাবে প্যাকিং করতেছেন প্রোডাক্টটা, আপনার কত পিস কি স্টক রয়েছে, সেইগুলো যদি আপনি রিল আকারে ছাড়েন আপনার ফেসবুক পেজের মধ্যে, তখন ওই জিনিসগুলো মানুষের কাছে আরও বিশ্বাসজনক হয়ে উঠবে। আমাদের এই বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্মটা বেস করেই আছে এই বিশ্বাসের উপরে। তো আপনার কোনো অর্ডার যখন কোনো কাস্টমার রিসিভ করবে, তাদেরকে অনুরোধ করবেন যে আপনি ছোট করে অল্প করে কয়েক সেকেন্ড হলেও, আধা মিনিট হলেও, 30 সেকেন্ডের করে হলেও একটা ভিডিও আমাকে করে পাঠাবেন, যেটা অর্গানিক ভিডিও হবে। খুব ভালো ক্যামেরা দিয়ে ভিডিও অথবা ছবি তুলে দিতে হবে এমন না। এখন কিন্তু ওই মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তোলা বা ভিডিও করে যেটা আমরা পাই, ওইটাই কিন্তু মানুষের কাছে অরিজিনালিটি প্রকাশ করে, যার মাধ্যমে বোঝা যায় যে অ্যাকচুয়ালি যে মানুষ স্যাটিসফাইড আপনার পণ্যের সাথে, আপনার ব্র্যান্ডিংয়ের সাথে, আপনার সার্ভিসের সাথে, সেটা মানুষের কাছে আরও দ্রুত চলে যাবে। অনেকেই আমরা এখনও কি বলে MFS যেই সার্ভিসগুলো, মানে মোবাইল ই-ব্যাংকিং সার্ভিসগুলো, ওগুলোর পার্সোনাল নাম্বার ব্যবহার করি। আমরা চেষ্টা করব যে সেগুলোর পেমেন্ট নাম্বার ব্যবহার করতে। কি কারণে? কারণটা হলো কি, আপনি পার্সোনাল নাম্বার দিয়ে যখন কোনো ধরনের লেনদেন করবেন, ব্যাংক কিন্তু সেটাকে হিসাবে কখনোই গ্রহণ করবে না যে যেটা পার্সোনালি লেনদেন হচ্ছে। কিন্তু আপনি যদি মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করেন, সেক্ষেত্রে আপনাকে ব্যাংক অবশ্যই ওই লেনদেনের উপরে লোন দিতে পারবে, যেটা আমরা বর্তমানে যেই নামে চিনি সেটা হলো SME loan, যার মাধ্যমে আপনার ব্যবসা যদি একটা নির্দিষ্ট পর্যায়ে থাকে, ওইখান থেকে লোন নিয়ে আপনি ব্যবসাটাকে বড় পরিসরে আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনার আরেকটা বিষয়ের দিকে যেটা ধ্যান রাখা উচিত, সেটা হলো গিয়ে একটা টার্ম আছে ইংরেজিতে, সেটা হলো গিয়ে ইনভিসিবল লস, মানে অদৃশ্যমান ক্ষতি। সেটা কি জন্য বলা হয়? মনে করুন যে আপনার যে পণ্য রয়েছে, যে বিক্রি হচ্ছে, সেটার সাথে আপনার স্টক মিলতেছে না। এটা না মেলার কারণ কি? আপনি ঠিকমতো হিসাব রাখতেছেন না, হয়তো খাতা কলমে রাখতেছেন, এই জন্য মিলবে না। তো এই সমস্যার সমাধান করার জন্য আপনি বারকোড স্ক্যানিং এবং পস সফটওয়্যার ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে আপনার কোন পণ্যটা কতটুকু বিক্রি হচ্ছে আর চুরি হচ্ছে কিনা, ড্যামেজ হচ্ছে কিনা, সব কিছু আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনার পণ্যর কোয়ালিটি ইনসিওরিটি আপনি করতে পারতেছেন, খুব ভালোভাবে আপনার স্টক মেনটেনটা করতে পারতেছেন। আর দিন শেষে কথা একটাই যে আমরা যত দ্রুত নিজেদেরকে মডার্নাইজেশন এবং টেকনোলজির সাথে অ্যাডাপ্ট করে নিতে পারবো, তত দ্রুত আমাদের ব্যবসা আমাদের সাথে বড় হবে। তার জন্য শক্তিশালী যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে হবে, সেগুলো আমরা যদি অ্যাডপ্ট করি, তাহলে আমাদের ব্যবসাও বড় হয়ে উঠবে। এরকম আরও কথা বলা হবে ইনশাল্লাহ। সবাই আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন এবং যে কোনো ধরনের তথ্য, আপনার ব্যবসায়িক গ্রোথ থেকে শুরু করে সাপোর্টে যে কোনো ধরনের তথ্য জানতে হলে নিচে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।